জমির কাগজ বা স্বচ্ছতা বৃদ্ধিতে অভিনব উদ্যোগ রাজ্যের। অনলাইনে জমির পর্চার আবেদন এবার বাংলায়। যদিও আপনারা banglarbhumi থেকে আর ও আর যেটা রয়েছে, অর্থাৎ জমির পর্চা বা খতিয়ান, সেটা আপনারা আবেদন করতে পারতেন অলরেডি। তবে এখানে যেটা বলা হয়েছে যে স্বচ্ছতা বৃদ্ধিতে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্যের। অনলাইনে জমির পর্চার আবেদন এবার বাংলায়। কি বলা হয়েছে আমরা একটু সবিস্তার দেখবো এখানে। জমি কেনার পর নিজের নামে পর্চা করানোই ক্রেতার প্রথম এবং প্রধান লক্ষ্য থাকে, কারণ যার নামে পর্চা তার নামে সংশ্লিষ্ট জমি নথিভুক্ত থাকে রাজ্যের তথ্য ভাণ্ডারে। অর্থাৎ জমির খতিয়ান না থাকলে সেটা কিন্তু একদম প্রমাণ নয় যে তার নামে জমিটা হয়েছে। আচ্ছা, পর্চার আবেদন এখন করতে হয় অনলাইনে। অনেক ক্ষেত্রে গ্রাম বাংলার মানুষকে এই আবেদনের জন্য নির্ভর করতে হয় এজেন্ট বা দালালদের উপর, কারণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে সমস্ত তথ্য দিতে হয় ইংরেজিতে। আঞ্চলিক বা বাংলা ভাষায় এই সুবিধা না থাকায় সমস্যায় পড়তে হয় অনেককে। এবার এই সমস্যা দূর করতে চলছে রাজ্য সরকার। অনলাইনে সরকারি ভাষায় সরাসরি বাংলা ভাষায় যাতে তারা আবেদন করতে পারেন সেই সুবিধা আনার তৎপরতা শুরু হয়েছে প্রশাসন সূত্রে খবর। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সমস্ত কাজে স্বচ্ছতা বৃদ্ধির কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই লক্ষ্যেই একের পর এক পদক্ষেপ নেওয়া হচ্ছে দপ্তরের তরফে। রাজ্যের প্রশাসনিক মহলের মতে স্বচ্ছতা বৃদ্ধির ক্ষেত্রে ই পরিষেবা একটি বড় অস্ত্র। ফলে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া যত সহজ বা ইউজার ফ্রেন্ডলি করা যাবে ততই উপকার পাবে সাধারণ মানুষ। আবেদনকারী নিজের নাম, অভিভাবকের নাম, ঠিকানা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবার যাতে সরাসরি বাংলায় ভাষা লিখতে পারেন সে ব্যবস্থা করতে চলেছে রাজ্য। বাংলা ছাড়াও কয়েকটি আঞ্চলিক ভাষাতেও এই সুবিধা আনার চিন্তা ভাবনা করছে রাজ্য সরকার। বর্তমানে মিউটন মিউটেশন, জমির চরিত্র বদল, মানে জমির যে ক্লারিফিকেশন সেটা বদল, ওয়ারিশ অ্যাপ্লিকেশন সবই করা যায় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের banglarbhumi ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইনে যে কোনো আবেদন করার পর এস এম এস এর মাধ্যমে তার প্রাপ্তি স্বীকার চলে আসে আবেদনকারীর মোবাইলে, তবে আসে ইংরেজিতে। আগামী দিনে এই এস এম এস বাংলায় পাঠানো হবে বলে জানানো গিয়েছে। ইতিমধ্যে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে সহায়তা প্রদান করতে দপ্তর চালু করেছে একটি চ্যাটবট। banglarbhumi ওয়েবসাইটে ঢুকলেই মিলবে এই চ্যাটবট পরিষেবা। ইংরেজি এবং বাংলা দুই ভাষাতেই অনলাইন পরিষেবা মিলছে, পরামর্শ দিচ্ছে এই চ্যাটবট। একই সঙ্গে পরিষেবা সংক্রান্ত কোনো ফি অনলাইনে জমা করলে তার পেমেন্ট রিসিপ্ট সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে আবেদনকারী মোবাইল ফোনে। আগে যা নির্দিষ্ট সময় পাওয়ার ক্ষেত্রে ব্যাপক সমস্যা হচ্ছিল, ফলে টাকা জমা দিয়েও অনেক ক্ষেত্রে রিসিপ্ট পেতেন না আবেদনকারীরা। তো বন্ধুরা, এটা একটা ভালো দিক, যদিও অলরেডি এটা সেরকম কোনো প্রবলেম ব্যাপারটা আমার মনে হয় না, কারণ অনলাইনে ইংলিশটাই বেটার মনে হয়। বাংলা যতটা কঠিন হয় ইংলিশটা অতটা সহজ হয়। তো ঠিক আছে, বাংলা ভাষার কারণে অনেকে কিন্তু ইংলিশ ইংলিশটাকে ট্রান্সলেট করে বুঝতে পারবে, অনেক কিছু যদি সমস্যা হয়ে থাকে। তো ইংলিশেও এমন কোনো সমস্যা হচ্ছিল না।
এটাতে যদি অন্য কোনো একটু ব্যবস্থা নেওয়া হতো সেটা একটা হতো, যদি তো তাড়াতাড়ি একদিনই পর্চা দিত, দুদিনই পর্চা দিত, তাহলে হয়ে যেত আবেদন করার সঙ্গে সঙ্গে। কিন্তু এক্ষেত্রে ইংলিশ থেকে বাংলায় পরিবর্তন করাতে এমন কোনো কিছু যুগান্ত পরিবর্তন কিন্তু হলো না। তাই যেটা আগে হচ্ছিল সেটাও কোনো খারাপ কিছু ছিল না, ইংলিশ এবং বাংলাতে কোনো পার্থক্য যায় আসে না, ঠিক আছে। তো এই ছিল বন্ধু আপডেট। আমরা আপনার কি মনে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।